আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কেন একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা একটু দেখবেন। আপনাদের বাসা কোন জায়গায় চাচা?
না ভারণ, না ভারণ।
হ্যাঁ, নাভারণ। এই দেখেন নাভারণের এক ছেলে, দেখেন আপনারা চিনতে নেন, আমাদের এলাকার ছেলে। এই দেখেন আমাদের ঝিকরগাছা থানার ছেলে এই গাড়ি এক্সিডেন্ট করেছে। ভাই যে যা পারবেন আপনারা সাহায্য করবেন। এই দেখেন বাবা, তো আপনি বাবা আর মা, এই দেখেন মা এসে বাবা এসে, যে যা পারেন একটু সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরা তো মোবাইল নাম্বার নিয়ে আসেনি ভাই, আমি এখন তা কী করব? এখন তো আপনারা তো চিনবেন, একটু যেভাবে একটু যে যা পারবেন একটু সাহায্য করবেন। এই ভিডিও এখন ছাড়ছি, আপনারা দেখে যে যা পারবেন একটু সাহায্য করবেন। আপনারা একটু কথা বলেন, কীভাবে একটু সাহায্য চাবেন।
নাম্বার হলে তো নাম্বারের তোমার সাথে পড়া করতে হবে।
কথা বলতে হবে কিন্তু ওই ভিডিও ভিডিও হবে।
হ্যাঁ, কথা বল। একটু সাহায্য দেবেন তাই বলছি।
বিয়ে কি করে তোমার মোবাইল নাম্বার নেই।
সবাই একটু সাহায্য চাচ্ছে, আপনারা একটু সাহায্য দেবেন। এই যে আবার দেখাচ্ছি,
মোবাইল নাম্বারটা নিয়ে আসলি ওই নাম্বারে সব ছড়াই দিলি, ওই নাম্বারে সব।
এই এই যে এই ছবি ভাই। আর এই পাগুলো দেখেন এসব কুচ হয়ে গেছে। এখন প্রত্যেক দিন দশ হাজার টাকা করে ডাক্তারের দিতে হচ্ছে ছেলেটা। দেখে
এই আমার এমন আছে ছিল এই
আপনারা একটু ভিডিও শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন।
এই কাজ টাকাও তোমার বৌমা দিনি বুঝছাও, তোমার তোমার বৌমা দিনি টাকা যদি না নি তোমার না না আমি যা বলছি কথা করছি না, তোমার বৌমা দিনি বুঝছাও, এইটা ঠিক কথা, আমি যা কথা বলছি ঠিক কথা বলছি।
এই দেখেন আমরা দিচ্ছি, দাও দুটো ধান দাও, আর কটা দিয়ে দাও, এক দিয়ে দাও। যে যা পারবেন ভাই, এইভাবে দুটো দিলি ব্যক্তিটা বাচ্চাটা একটু বাঁচাতে পারবে। এই যে দেখেন আমরা দিচ্ছি। আমার এই
আপনার মোবাইল নাম্বার মনে আছে? বিকাশ নাম্বার?
না, আমার নেই নাম্বার, আমরা কালকে দিয়ে যাবো না।
বিকাশ খোলা আছে, ওই নাম্বার লাগবে।
বিকাশ খোলা নেই, নাম্বার আছে।
নাম্বার দিন, নাম্বারে আপনাদের নাম্বারে
মোবাইলটা কোনো কাজ হবে না, বিকাশ খোলা লাগবে।
আপনারা নাম্বার দিয়ে যাবেন, কালকে কালকে দিয়ে যাবেন তো নাম্বার।
আচ্ছা
নাম্বারটা যদি আসেন আবার কোথায় আসলি ধান, নাম্বারটা দিয়ে দেন, একটা ভালো করে একটা ভিডিও করে আপনাকে ছেড়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ওই নাম্বারটা দিলি।
কীভাবে আপনার ছেলে কীভাবে কী হইল একটু বলেন দিন খুলে।
আচ্ছা বাবা, কালকে ওই নাম্বারে নি, তারপর একেবারে করবো। অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাকে বাবা, তো ট্রাকে কাজ করতে ট্রাকে কাজ করতে করতে ট্রাক গ্যারেজ করে চলে আসলো, পিছন থেকে এক ট্রাক মেরে দিয়ে দুগুণ ঠ্যাং একেবারে কেটে বাদ দিতে হয়েছে।
ভাই শুনলেন তো, এ ছেলেটা ড্রাইভার নাকি হেল্পার?
না, হেল্পার হেল্পার করতে।
ছেলেটা আছে হেল্পার, ট্রাকের হেল্পার। সাইড করতে যে গাড়িটা সাইড করে থুয়ে কেবল আসছিল, পিছন দিক দিয়ে এক ট্রাক এসে মেরে দিয়েছে, দিলে ওই দুই পা দাপনা, দোকান দাপনা বাদ গেছে। আপনাদের ভিডিও দেখাইছি, আপনার একটু ফলো করে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন, আর এদের একটু সাহায্য করেন ভাই।
দুই পার ভাত দিয়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম, এই পর্যন্ত আমি রাখলাম।